নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের মা দুর্গা মধ্যরাতে দেখা দিয়ে পুজো শুরু করার আদেশ দিয়েছিলেন মুর্শিদাবাদের জজানে দত্তবাড়ির দুর্গাপুজোর ইতিহাস, সেই বিষয়ে কিছু তথ্যাবলী প্রদান করব। মুর্শিদাবাদের বনেদি পুজোর গ্রাম হলো জজান, আর এই জজান গ্রামের প্রাচীন বনেদি পুজোগুলির মধ্যে অন্যতম হলো দত্তবাড়ির দুর্গাপুজো। 182 বছরের প্রাচীন দত্তবাড়ির দুর্গাপুজো শুরু করেন প্রাণকৃষ্ণ দত্ত 1838 সালে। প্রাণকৃষ্ণ দত্ত তখন জজানের জমিদার, তখন তার বিশাল জমিদারি। কথিত আছে, মা মধ্যরাতে ওনাকে দেখা দিয়ে পুজো শুরু করবার আদেশ দিয়েছিলেন। সেই সময় থেকেই নিয়ম নিষ্ঠা মেনে হয়ে আসছে দত্তবাড়ির দুর্গাপুজো। একচালা ও দশভুজা এই হলো মায়ের প্রতিমা চিরাচরিত বৈশিষ্ট্য। বৈষ্ণব মতে হয় মায়ের পুজো। পুজোর 4 দিন হয় চণ্ডীপাঠ, ষষ্ঠীর দিন ঘট বড়া হয়। বোধনের দিন থেকে নবমী পর্যন্ত নহবতের সানাই ও সান্ধ্য টেকরা বাজানোর রীতি আজও অমলিন। যদিও আগে পুজোর ঠাকুর মন্দিরে বেলজিয়াম গ্লাসের ঝাড়বাতির শোভা ও গুলির শব্দে মহাষ্টমীর পুজোর সূচনা রীতি আজ আর নেই। পুজোর 4 দিন মাকে লুচি, নারকেলের নাড়ু, সন্দেশ, আলু ভাজা, বেগুন ভাজা, শাক ভাজা দিয়ে ভোগ নিবেদন করা হয়। পুজোর প্রত্যেক দিন 7টি গ্লাসে শরবত দেওয়া হয়। প্রাচীন নিয়ম অনুসারে আজও জজান গ্রামের প্রতিটি মণ্ডপে প্রতিদিন ঢাকঢোল বাদ্যসহ পুজো সমাপনান্তে প্রতিটি মণ্ডপ পরিভ্রমণ করেন এবং দৈনন্দিন পুজো নির্বিঘ্নে সমাপনের তত্ত্ব তল্লাশ করেন। এছাড়াও নবমী রাতে একই প্রথায় গ্রামের সমস্ত মণ্ডপে ঢাক বাদ্যি সহ পরিভ্রমণের রীতি আজ কোথাও চোখে পড়ে না। আগে বিসর্জনের শোভাযাত্রার সময় দত্ত ও চন্দ্র এই দুই জমিদার বাড়ির প্রতিমার বাইচ করা হতো। তারপরে এই দুই জমিদার বাড়ির প্রতিমা লেঠেলদের কাঁধে করে একসাথে শোভাযাত্রাও হতো। কিন্তু পরবর্তীকালে চন্দ্রবাড়ির পুজো বন্ধ হওয়ার পর দত্তবাড়ির এই নিয়ম এখনও চলে আসছে। এভাবে নিয়ম আচার ভক্তি রীতি মেনে বছরের পর বছর মায়ের আরাধনায় ব্রতী দত্তবাড়ির সকল সদস্য। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিও পারবেন শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।